আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বিন্দু, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা আমাকেও সুস্থ রেখেছেন। প্রিয় দেশবাসী, মুমিন মুসলমান ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব জিনকে পিটানোর জন্য যে লাঠি, এই লাঠি আমরা তৈরি করব কিভাবে। দর্শক বিন্দু, এখন পর্যন্ত যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক বিন্দু, যারা ঝাড়ফুঁক রুকিয়া করতেছেন, যারা জিনের চিকিৎসা করছেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনি নতুন হন কিংবা পুরাতন হন, আপনি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি শিখতে পারবেন একটা জিনকে কিভাবে প্রহার করা যায়। আমরা অনেক সময় দেখেছি অনেক ভিডিওতে কিংবা বাস্তবে জিনকে প্রহার করে একটি লাঠির দ্বারা। যে কোনো একটা লাঠি নেওয়া হয়, এই লাঠি দিয়ে জিনকে আঘাত করে। তো এই আঘাতটা করে কিভাবে? এই আঘাতটা করে কিভাবে? ওই লাঠি বা কি কি গাছের? ওই লাঠিটা হচ্ছে ডালিম গাছের। সবাই খেয়াল রাখবেন, ডালিম গাছের। এই লাঠিটা আপনিও তৈরি করতে পারবেন। আপনি নিজে তৈরি করে আপনার রোগীর উপর আপনি সেটা দিয়ে প্রহার করতে পারবেন। অর্থাৎ যে ব্যক্তি কবিরাজি করবে তার হাতের 1.5 হাত পরিমাণ লাঠি নিতে হবে। তার হাতের 1.5 হাত পরিমাণ ডালিম গাছের লাঠি, ডালিম গাছের ডাল, এরকম চিকন একটা ডাল নিয়ে সে ডালের উপর আমি এখন যে আয়াতে কালিমাটা আপনাদেরকে পড়ে শোনাবো, সে আয়াতে কালিমাটুকু লিখে, এই আয়াতে কালিমাটুকু আপনাকে পড়তে হবে 21 বার। একবার পাঠ করবেন, একটি ফুঁক দিবেন ওই ডালের মধ্যে, আরো একবার পড়বেন, আরো একবার ফুঁক দিবেন ওই লাঠির মধ্যে। এভাবে ফুঁক দিয়ে এরপর যখন আপনি ওই জিনকে প্রহার করবেন, অর্থাৎ রোগীকে সামনে বসিয়ে নিয়ে রোগীর যে ছামা অর্থাৎ ছায়া রয়েছে, ওই ছায়ার উপর প্রহার করবেন। ছায়ার উপরে, প্রত্যেক মানুষের একটা ছায়া রয়েছে, ওই ছায়ার উপর প্রহার করবেন। ছায়ার উপর প্রহার করলে ওই আঘাতটা যে লাগবে জিনের কলিজা বরাবর। প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা প্রত্যেকে বুঝতে পারছেন জিনের লাঠি তৈরি করতে হবে কিভাবে, আপনারা কিন্তু সবাই জানতে পারছেন। এবার আমি আপনাদেরকে আয়াতটি ভালোভাবে মুখস্থ করিয়ে দেওয়ার চেষ্টা করব। আয়াতটি হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। প্রিয় দর্শকবিন্দু, আমি আবার বলে দিচ্ছি, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। প্রিয় দর্শক বিন্দু, এই আয়াতটাকে আপনাকে পড়তে হবে 21 বার। আমি আবারও বলে দিচ্ছি আপনাকে, এই আয়াতটাকে 21 বার পাঠ করতে হবে, 21টি ফুঁক দিতে হবে লাঠির মধ্যে। অবশ্যই লাঠিটা হতে হবে ডালিম গাছের, আপনার হাতের 1.5 হাত পরিমাণ হতে হবে। এরপর সেই লাঠির উপর ফুঁক দিয়ে যখন আপনি জিনগ্রস্ত রোগীর জিন যখন ছাড়তে চাইবে না, তখন জিনগ্রস্ত রোগীর যে সেমা রয়েছে ওই সেমার উপর প্রহার করলেই জিন ছেড়ে পালিয়ে যাওয়ার জন্য সে চেষ্টা করবে। সে তখন বলবে, আপনার কাছে বাধ্য হবে সে ছেড়ে যেতে। প্রিয় দর্শকবিন্দু, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।